Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম নিরামিষ একটি jhinge recipe। তা খেতে কিন্তু দারুণ হবে, কারণ কি এই ঝিঙ্গের রেসিপিটি বানাবো আমি পোস্তর বড়ি দিয়ে। পোস্তর বড়ি দিয়ে jhinge recipe খেতে যতটা টেস্টি হয়, তার থেকে বেশি ভালো হলো যাদের ঘুম হয় না তাদের ভীষণ ঘুম পাবে। তো সেই জন্য পোস্তর বড়ি দিয়ে আমি ঝিঙ্গের রেসিপিটি বানাবো। আপনারা কিন্তু jhinge recipe পোস্তর বড়ি দিয়ে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো দেখুন, এখানে আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এবার তেজপাতা শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এবার এখানে আমি পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেবো। আর এই পাঁচফোড়নটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, তাতে সেন্টটা খুব সুন্দর হবে। তো পাঁচফোড়নটাকেও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পাঁচফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ছোট ছোট করে আলু কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আর সবজিগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। প্রথমে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর সঙ্গে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আপনারা পরিমাণ মতনই দিবেন, কারণ কি পোস্ত সবজিতে বেশি একটা ঝাল ভালো লাগে না। ঝালটা যার যার নিজের ইচ্ছে মতো দিলেই ভালো হবে। তো লঙ্কা দিয়ে আলুটাকে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরা বাটা। সামান্য পরিমাণ আমি জিরা বাটা দিয়েছি। জিরাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা বাটা। এটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ কি লঙ্কাটা আমি নিজের ইচ্ছে থেকে দিলাম। এই রেসিপিটি কিন্তু একেবারেই খুবই কম তেল মশলাতে আমি বানাচ্ছি, দেখে নিন আপনারা। আমি কিন্তু খুব কম তেল দিয়েছি। এবার আলুটাকে মশলার সাথে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম ঝিঙ্গাগুলো। আর এই ঝিঙ্গাটা আমি একেবারে কচি ঝিঙ্গা নিয়েছি। কচি ঝিঙ্গাটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। যেই ঝিঙ্গাটা বেশি বাতি হয়ে যায় সেই ঝিঙ্গার টেস্টটা কমে যায়। তো যার ফলে এই রেসিপি বানানোর জন্য আপনারা কচি ঝিঙ্গাটা নেবেন। তো ঝিঙ্গা আলুটাকেও দেখুন আরও 5 থেকে 7 মিনিট ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ হলুদ। এবার আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙ্গাটা কচি বলে কিন্তু এটার থেকে জল বেরোয়নি। যদি বাতির ঝিঙ্গা নিতাম তাহলে কিন্তু জল বেরিয়ে যেত। তো লবণ হলুদ দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এখানে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। আমি এটা কাঁচা জলটাই দিচ্ছি, গরম জল দিচ্ছি না। জল দেওয়ার পর এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবার গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে আমি 10 মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, এদিকে সবজিটা সেদ্ধ হতে থাকুক। আর এখানে দেখুন আমি পোস্তর বড়িগুলো নিয়েছি, একেবারে ছোট ছোট বড়িগুলো, দেখতে বেশ সুন্দর, খেতে দারুণ টেস্ট হয় এই বড়িগুলো। তো পাশের উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিব এবার আমি তেল। তো সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। বড়িগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো নামিয়ে নেব। তো একটা পাত্রে আমি বড়িগুলো নামিয়ে নিলাম। দেখুন বড়িগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। এবার 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি কয়েক পিস আলু ভেঙে দেব। আলু ভেঙে দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দিব কিছুটা চিনি, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ধনে পাতা। এবার ভেজে রাখা পোস্তর বড়িগুলো দিয়ে দিব। এই বড়ি দেওয়ার পরে কিন্তু বেশি টাইম জাল করা যাবে না, তাহলে বড়িগুলো গলে যাবে। বড়িটা দেওয়ার পর বড়িগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আরও 5 মিনিটের মতো ঢেকে রাখবো। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এবার ঢেকে রাখবো। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। নিরামিষভাবে এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে বন্ধুরা, ওই জন্য বারবার আমি বলছি যে আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন পোস্তর বড়ি দিয়ে এভাবে একটি niramish recipe খাওয়ার, খুবই টেস্ট হয়। এবার আমি নামিয়ে নেব। তো আমাদের রান্না তো পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।